আজকে দেখো এখানে মুগ ডাল, মুগ ডালের সাথে কাঁচা মুগ ডালের সাথে দই দিয়ে দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা একবার করে দেখো বন্ধুরা। একদিন একবার অবশ্য এই সকালে যদি এই রেসিপিটা যদি করে খাও না, পেটও ভরবে মনও ভরবে বন্ধুরা। বললাম তো এতটা সুস্বাদু এই রেসিপিটা। তেল ছাড়া এই একবার কাঁচা মুগ ডালে দই ঢেলে দেখতে পারো কি দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা হয়। তো আমার পরিচয়টা শেষ করে দিই। আমি দীপা, Deepa Rannaghor স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা নিয়ে চলে এসেছি বন্ধুরা, একদম ইউনিক একটা ঝটপট রেসিপি। তো চলো বন্ধুরা শুরু করা যাক। তো চলো এই টক দই দিয়ে কাঁচা মুগ ডালে কী রেসিপি করব, তাহলে তো দেখতে হবে রেসিপিটা, না হলে তো বুঝতে পারবে না। তো শুরু করা যাক। এখানে একটা বোল নিয়েছি আমি, আর এখানে নিয়েছি আমি হাফ কাপ সুজি। তো হাফ কাপ সুজিটা আমি বোলে ঢেলে নেব। আর এখন আমি এই যে টক দইটা নিয়েছিলাম ওই টক দইটা দিয়ে দিব। দিয়ে আমি একটা চামচ দিয়ে সুজিটাকে আমি মিক্স করে নিব। তো মিক্স করে নিয়েছি সুজিটাকে। এখানে কিন্তু জল দেব না, এখন ঢাকা ঢাকা চাপা দিয়ে আমি রেখে দিব, যেহেতু সুজিটা ফুলে। তো এখানে আমি দইয়ের সাথে মিক্স করে নিয়েছি প্রথমে, ঢাকা চাপা দিয়ে আমি রেখে দেবো সাইডে। বন্ধুরা এখানে আমি ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম উষ্ণ গরম জলে দু ঘন্টা ভিজিয়ে রেখেছি। তোমরা যদি টিফিনটা বানাতে চাও সকালে তো রাত্রে ভিজিয়ে রাখবে। তো এখানে আমার ডালটা খুব সুন্দরভাবে ভিজে গেছে। তো ডালটাকে আমি জল ঝরা দিয়ে নিব প্রথমে। এখানে আমি দেখো মুগ ডালটা জল ঝরিয়ে নিয়েছি সুন্দর করে। তো এখন আমি একটা মিক্সিতে দিয়ে দিব। তো এখানে মনে হচ্ছে দুবারে করতে হবে, দিয়ে দিলাম। আর এখানে যে আমি করে রেখেছিলাম আগের থেকে, এখানে সুজিটা দই দিয়ে ওটাও দিয়ে দিব। দিয়ে আমি এখানে হাফ হাফ করে করব, হাফ হাফ করে আমি পেস্ট করে আনবো একটা। আর এখানে দিয়ে দিব আদা আর দিয়ে দিব কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা আমি একবারেই দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এখন আমি একটু সামান্য পরিমাণে জল ছাড়া যতটুকু পারা যায় মানে পেস্ট করতে হবে, তো সামান্য পরিমাণে আমি জল দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে এনে তোমাদেরকে দেখাচ্ছি। একবার পেস্ট করা হয়ে গেছে। আরেকবার লাস্ট বারটা আমি এখানে দিয়ে দিব হাফটা চামচ চিনি। তো চিনিটা তোমরা স্কিপ করতে পারো, তো আমি দিয়ে দিলাম হাফটা চামচ চিনি আর দিয়ে দিব নুন। নুন দিয়ে আমি এটা পেস্ট করে একসাথে দেখাচ্ছি। আমি সবগুলো পেস্ট করে নিয়ে এসেছি, দেখো পেস্ট করা হয়ে গেছে।
তো মিক্সি বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিব। আর এখানে দেখো ব্যাটারটা দেখো একটু মনে হচ্ছে ঘন আছে, তো আমি একটু জল, একটু সামান্য পরিমাণে জল দিয়ে আমি ব্যাটারটা করেছি বন্ধুরা। তো এখানে আমার ব্যাটারটা করা হয়ে গেছে। তো নেক্সট ধাপে চলো কি করে বানাচ্ছি দেখতে থাকো আমার সাথে। এখানে না আমি ছোট ছোট চারটে বাটি নিয়েছি, এক সাইজ তো নেই, তো আমি এভাবে একটু ব্রাশ করে নিব। ব্রাশটা ভালো করে তেল লাগিয়ে ব্রাশ করে নিব। তো এক সাইজের যদি বাটি থাকে তাহলে বেশ ভালো হয়, দেখতে সুন্দর লাগবে। তো এখানে আমি সুন্দর করে তেল লাগিয়ে নিচ্ছি ব্রাশ করে। তো সবগুলোতে আমি ব্রাশ করে নিয়েছি। আর এখন করব কি, যে ব্যাটারটা আমি রেডি করেছি ওই ব্যাটারটাতে আমি দিয়ে দিব। তো অনেকে আমার বন্ধুরা অনেকে খাওয়ার সোডা ইনো পছন্দ করে না, তাই আমি এটার জন্য একটা জিনিস ব্যবহার করব। এখানে আমি এক টুকরো লেবু নিয়েছি, হ্যাঁ। তো এখানে আমি একটা চা ছাঁকনি নিয়েছি, লেবুটাকে আমি এইভাবে চিপে রস দিয়ে দিব। ওই তো এক চামচের মতো আমি লেবুর রস আমি দিয়ে দিলাম এখানে। আর এখানে আমি খাওয়া সোডা বা ইনো ব্যবহার করব না কিন্তু বন্ধুরা। তো এখানে একটু ভালোভাবে টাইম নিয়ে একটু ফেটাতে হবে কিন্তু। তো নুন তো আমি আগেই দিয়েছি পেস্ট করার সময়, এখানে আমার আর দেবো না। তো একটু টাইম নিয়ে ফেটিয়ে নিয়েছি। তো এখন পারফেক্ট হয়েছে আমার ব্যাটারটা। তো এখন আমি কি করব, বাটিগুলোতে আমি দিয়ে দিব। এখানে দুই হাতা দুই হাতা করেই দিব, যেহেতু বড় বাটিগুলো এগুলো তো আর বোঝা যাচ্ছে না। তো এখানে দিয়ে দিলাম, এখানেও দিয়ে দিব। সবগুলো বাটিতে আমি এভাবে দিয়ে নিব ব্যাটারগুলো। এটাতেও দিয়ে দিব, এই বাটিটাতেও দিয়ে দিব। তো মোটামুটি সবগুলোতে ব্যাটার দেওয়া হয়ে গেছে। এখানে আমার একটা বাকি আছে, তো আমি করব কি, এটাতে একটু বেশি করে দিয়ে দিব, যেহেতু বড় আছে বাটিটা, এটাতেও দিয়ে দিব। তো হয়ে গেল। চাটনির জন্য আমি এখানে দুটো টমেটো নিয়েছি, টমেটোকে কেটে নিব। তো টমেটোকে আমি চার ফালা করে নিব।
তো এই রেসিপিটার সাথে বেশ ভালো লাগে। তো এখানে ধনেপাতা দিলেও বেশ চাটনিটা ভালো লাগে, কিন্তু ধনেপাতা নেই বলে আমি তো এইভাবে বানাচ্ছি। এখানে আমি দিয়ে দিব কিছুটা লঙ্কা। তো লঙ্কাটাকে আমি এভাবে কেটে দিয়ে দিলাম। তো উঠিয়ে নিব। এখানে কারি পাতা দিয়ে দিলাম, দিয়ে এটা একটা পেস্ট তৈরি করে আনবো। দিয়ে দিলাম মিক্সিতে, দিয়ে দিব পরিমাণ মতো নুন, নুন একটু দিয়ে দিব সোপ, অল্প একটু চাট মশলা, লেবুর রস। তো এই চাটনিটা খেতে কিন্তু দারুণ লাগে কিন্তু এই রেসিপির সাথে। তো চলো এটা পেস্ট করে দেখাচ্ছি। এখানে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিব সর্ষের তেল এক চামচ। দিয়ে দিলাম সর্ষের তেল, আর দিয়ে দিব একটা শুকনো লঙ্কা। তেলটা গরম হয়ে শুকনো লঙ্কাটা আমি ভেজে নিয়েছি। তো এই পর্যায়ে দিয়ে দিব কালো সর্ষে, দিয়ে দিব কারি পাতা কিছুটা। তো এইখানে আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। রাখা টমেটোটা দিয়ে দিব, তার জন্য সামান্য হলুদ গুঁড়ো, একটা চামচ লঙ্কার গুঁড়ো। তো এখানে আমি নাড়িয়ে চাড়িয়ে নিব চাটনিটা। দেখো এখানে চাটনিটা কিন্তু কালারটা খুব সুন্দর হয়েছে। যেহেতু নিরামিষ করছি সেজন্য আমি এখানে পেঁয়াজ রসুন কিন্তু কিছুই ব্যবহার করছি না বন্ধুরা। তো তোমরা যদি পেঁয়াজ রসুন খাও তাহলে অবশ্যই চাটনিটা পেঁয়াজ রসুন ব্যবহার করতে পারো। তো এখানে আমার চাটনিটা মোটামুটি রেডি হয়ে গেছে। একটা পাত্রে আমি নামিয়ে নিব। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি, ঢেলে নিচ্ছি এখানে।
তো ওদিকে দেখব হয়েছে কিনা আমার রেসিপিটা। আমি একটু দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো দেখাতে সুন্দর হওয়ার জন্য আমি একটু দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না দিলেও পারো। এখানে আমি একটু দেখার সৌন্দর্য হওয়ার জন্য আমি দিয়ে দিলাম, দেখতে ভালো লাগবে। এই থালাটাতে উঠিয়ে নেব। তো চারটে জায়গা হয়ে গেছে, এই দেখো খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে, তাই না? কিন্তু একটা ফ্রাই প্যানে আমি জল গরম করে নিয়েছি আর একটা ফুটো গামলা নিয়েছি। তো এই গামলাটার মধ্যে আমি এটা এই থালাটা বসিয়ে দিব। এইভাবে বসিয়ে দিয়ে দিয়ে এইভাবে বসিয়ে দিব। দিয়ে আমি একটা ঢাকা চাপা দিয়ে, তো তোমাদের যদি ফুটো থাল থাকে তো থালটা কিন্তু বেশ সুবিধা হয়, তো আমার নাই বলে আমি এইভাবে দিয়েছি। এখন আমি ঢাকা চাপা দিয়ে দিব। থালা নিয়েছি, নিয়ে এইভাবে আমি ঢাকা চাপা দিয়ে তো কিছুক্ষণ পর তোমাদেরকে দেখাচ্ছি, মোটামুটি দশ পনেরো মিনিট পরে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমার হয়ে গেছে মনে হচ্ছে। আমি থালাটা উঠে দেখাচ্ছি তোমাদেরকে, উঠে দেখাচ্ছি আমি। তো দেখো এখানে আমার হাতে লেগে যাচ্ছে না, তার মানে আমার হয়ে গেছে কিন্তু। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম, দিয়ে নামিয়ে নেব। এখানে আমার এগুলো হয়ে গেছে কিন্তু। এখন আমি একটু চাকু দিয়ে সাইডগুলো কাট করে নেব আর উঠিয়ে নেব। তো এভাবে এখানে আমি একটু চাকু দিয়ে সাইডগুলো একটু কাট লাগিয়ে নেব। দেখো উঠে আসছে কিন্তু, কি সুন্দর হয়েছে দেখেছ? তো দেখো একটা কিন্তু রেডি। তো এটাকে আমি রেখে দেব। তো এভাবে সেম একইভাবে আমি এটাকে উঠে নেব। সাইড দিয়ে আমি একটু কাট লাগিয়ে নিব চাকু দিয়ে, আর এভাবে আমি হাতে এভাবে করলেই উঠে যাবে কিন্তু। এভাবে আরেকটা উঠে নিয়েছি, এটাকেও এভাবে একইভাবে উঠে নিব। তো দেখো দেখো কত সুন্দর উঠে গেছে, দেখতে কি দারুণ হয়েছে। তো একইভাবে এটাকে উঠে নেব। দেখো এখানে কিন্তু এ তোমরা কিন্তু এইভাবেও খেতে পারো চাটনির সাথে, তোমার তেল ছাড়া কিন্তু এইভাবেও খেতে পারো। কিন্তু আমি এটাকে একটু মুখরোচক চটপটা করার জন্য আমি করছি কি, একটু আমি তড়কা লাগিয়ে নিব। তো এটাকে তোমাদেরকে কেটে দেখাচ্ছি। হ্যাঁ দেখো কত সুন্দর হয়েছে। তো এটাকে আমি একটু এইভাবে চার টুকরো করে আমি একটু তড়কা লাগিয়ে নিব। তো এভাবে একটু তড়কা লাগিয়ে নিব। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, তাই না? সবগুলো কেটে নিয়েছি আমি। চলো একটু তড়কা লাগিয়ে নিচ্ছি। আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, একটা চামচ সর্ষের তেল দিয়ে দিব, একটা শুকনো লঙ্কা ছিঁড়ে। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিব সামান্য কালো ইয়ে সর্ষে, কালো। তো কালো সর্ষেটা একটু ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো কিছুটা কারি পাতা। তো ভাজা হয়ে গেছে। তো এখানে আমার ভেজে নিয়েছি। এখন আমি কেটে রাখা ওই টিফিন রেসিপিগুলো দিয়ে দিব। তো একটু চটপটা মুখরোচক বানানোর জন্য আমি একটু এইভাবে তড়কা দিয়ে দিচ্ছি, না হলে কিন্তু তোমরা এমনি এমনি খেতে পারো চাটনির সাথে। তো চটজলদি সকালবেলায় যদি এইভাবে করে এই টিফিন রেসিপিটা করে খাও, একদম পেট মন দুটোই ভরবে, এতটা সুস্বাদু হয়, হালকা ফুলকা একদম তেল ছাড়া আর হেলদিও, বাচ্চাদের জন্য খুবই ভালো উপকারী। দেখো এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে তরকাটা লাগিয়ে নিচ্ছি। তো এখানে তরকাটা দেওয়া হয়ে গেছে, এখন আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো আজকে আমার রেসিপিটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টটা কিন্তু আমার খুবই ভালো লাগে বন্ধুরা। একটা লাইক, তোমাদের একটা কমেন্ট আমার ভিডিও বানাতে কিন্তু উৎসাহ জাগিয়ে দেয় বন্ধুরা। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই নিজ আত্মীয় স্বজন বন্ধুদের সাথে শেয়ার করে দেবে ভিডিওটা।
দেখো এখন আমি সার্ভ করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলো দেখতে থাকো। হয়ে গেছে, এখানে সার্ভ করে নিচ্ছি। তো দেখো আজকের আমার টিফিন রেসিপি রেডি, কতটা সুন্দর লাগছে তাই না বন্ধুরা? তো সাথে আছে চাটনি। তো এই চাটনি দেখো হয়ে গেল আমার টিফিন রেসিপি রেডি। দেখো কতটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, দেখেই তো বুঝতে পারছো এতটা লোভনীয় হয়েছে আজকে টিফিন রেসিপিটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবে না বন্ধুরা। দেখো কতটা লোভনীয় হয়েছে। তো বাচ্চা বড় সবারই জন্য খুবই পারফেক্ট একটা রেসিপি। তো সকালে যদি একবার খাও একদম পেট মন দুটোই ভরবে, আর দারুণ হেলদি কিন্তু বন্ধুরা। তো দেখো কতটা লোভনীয় হয়েছে, একদম চাটনির সাথে কিন্তু দারুণ মানাবে কিন্তু, দেখো এতটা লোভনীয় হয়েছে। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।